শখের মানুষ ত্যাগ করেছি বস, মনটা তো পাথর হবেই।
রাসেল ভাইপারের কামড়ে কত মানুষ মারা গেল। বোন তুই কইতা হস, তোর সামনে রাসেল ভাইপার পড়তে পারে না, তোরে মারতে পারে না রাসেল ভাইপারে?
আমাদের সিলেট সিটির পোলাপানের যে গেটআপ, বাকি 63 জেলার মেয়েরা দেইখাই পোলাপানের পিছনে হয়ে যাবে সেট আপ।
সিলেট জেলার পোলাপানের যে গেট আপ, তোদেরকে দৌড়ে দৌড়ে লাগাইতে হবে মেকআপ, কারণ তোদের চেহারা যে কালা, তোদের গলায় দিতে হবে রাসেল ভাইপারের মালা।
আতঙ্কের আর এক নাম আর্জেন্টিনা সাপোর্টার পোলাপাইন।
ঠিক আছে, যেমন টিম তেমন সাপোর্টার, একদম পারফেক্ট মিল লেগেছে।
মা, তোমার ছেলে আবার হেরে গেছে মা।
তোর পাঁচ হাতে রাসেল ভাইপার ঢুকানো দরকার, রাসেল ভাইপার সারার পুত।
কন্ট্রোল।
আজ জুমার নামাজ পড়ে মসজিদের সামনে দাঁড়িয়ে কথা দিতাছি। এই ভিডিওতে তিনটা কপি লিঙ্ক করে কমেন্ট করবেন যারা টিকটক আজ যতখানিক সাপোর্ট দিছে আমাকে, সাপোর্ট ব্যাক পাইবেন তারা।
কিন্তু ভাই আমার প্রশ্ন হইতেছে, তুই লাইক কমেন্ট কেমনে করস? তোর তো হাতেই নাই। শালা প্রতিবন্ধীর বাচ্চা টিকটকার।
কয় কি?
ভাই কন্যা তো কানবো না, কিন্তু তোরে কন্যা দেখে অজ্ঞান হয়ে যেতে পারে।
আসসালামু আলাইকুম হাওরবাসী।
ওয়ালাইকুম আসসালাম।
ফরজ কাম তো কইরা লাইতাছি।
আলহামদুলিল্লাহ, ফরজ কাম করতেছো, খুবই ভালো কথা।
তো আপনাদেরকে সবাইকে দাওয়াত, রবিবারে আমার বাড়িতে আইসা পড়বেন।
আরে কি বারে?
রবিবারে।
লুবিবার? এটা আবার সপ্তাহের কোন দিন?